হ্যালো বন্ধুরা, যাদের বাজেট একদমই কম, ছবি এবং ভিডিওর জন্য নতুন বিগিনার যারা ডিএসএলআর ক্যামেরা চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকের অফারটি একদমই স্পেশাল। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাননের 550D 550D body. এটাতে কিন্তু আপনি মাইক্রোফোন সাপোর্ট পাবেন। এটাতে ছবি এবং ভিডিও কিন্তু দুইটা অনায়াসে করতে পারবেন। এটার সঙ্গে আমরা কিন্তু 1.850 1.8 অ্যাপারচারে কিন্তু প্রাইম লেন্সটা দিচ্ছি। তো এই প্রাইম লেন্স সহ কিন্তু ক্যাননের 550 দিচ্ছি মাত্র 11,000 টাকায় প্যাকেজ। 11,000 টাকা প্যাকেজে কিন্তু আপনি নিতে পারবেন 50 mm প্রাইম লেন্স এবং পিছনে ব্যাকগ্রাউন্ড গোলা করার জন্য ছবি এবং ভিডিওর জন্য অনেক ভালো কাজ করবে। তো 550 ডি আর 50 mm লেন্স পেয়ে যাবেন 11,000 টাকায় মাত্র। সাথে পেয়ে যাবেন memory, battery, bag, charger, belt এবং প্রতিটা ক্যামেরার সঙ্গে পেয়ে যাবেন 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখেন তাদের জন্য কিন্তু আমরা 24 ঘন্টার মধ্যে কিন্তু কুরিয়ার হোম ডেলিভারি প্রক্রিয়া করে থাকি। আর এবং আসতে পারেন আমাদের সব ঠিকানা পাবনাতে। তো যারা দূর দূরান্ত থেকে ক্যামেরা ডিএসএলআর নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিতে পারবেন আপনার ডিএসএলআর ক্যামেরাটি। আর আমাদের ক্যামেরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা 4 বছর যাবত ডিএসএলআর ক্যামেরা কাস্টমারদের হাতে সার্ভিস দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের সার্ভিস খারাপ পাবেন না। আমরা এমনকি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং কম দামে কিন্তু ডিএসএলআর ক্যামেরা কিন্তু কাস্টমারদের হাতে তুলে দেয়। আপনারাও নিতে পারেন। সামনে উইন্টার সিজন, আমাদের নতুন নতুন অফারগুলো আছে, আমাদের পেজের সঙ্গে যুক্ত থাকুন এবং অফারগুলো কিন্তু স্টকে আমাদের থাকে একদম সীমিত, পরে ফোন করলে কিন্তু পাবেন না। ঝটপট অফারগুলো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা দ্রুত ফোন করে এবং আমাদের সব ঠিকানা এসে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।